রমরমিয়ে পাচার হচ্ছে বালি, তাও আবার সকাল হতে না হতেই, নেই কোনো ডিসিআর বা সরকারি কোনো চালান। আপনারা দেখছেন PBN Bangla news. দিনের আলো ফুটতে না ফুটতেই শুরু হয়ে যায় বালি তোলা অথবা সরকারি জায়গায় কোথাও আবার জমি ডিসিআর না কেটেও। এলাকার নেতৃত্বদের কাছে জানতে গেলে এই বিষয়ে তিনি কিছু জানেন না বলছেন। দেখাবো সেই চিত্র আমাদের পর্দায়। ঘটনাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লক ও ২ নম্বর ব্লকের শুধু বালি বলে নয়, মোরাম থেকে মাটি পর্যন্ত বিনা ডিসিআরে কাজ করছে এমনটাই জানা যাচ্ছে। সংবাদ মাধ্যম কোনো খবর করতে গেলে হুমকি দেওয়া হচ্ছে বলে এমনটাই অভিযোগ। বারবার প্রশাসনকে বলে কোনো সুরাহা মেলেনি। সাংবাদিকদেরকে এই ব্যক্তি যে হুমকি দিয়েছেন, আজকে দেখাবো সেই ব্যক্তির ছবি সহ এবং ভিডিও ফুটেজ সব তুলে ধরছি, দেখুন আমাদের পর্দায়। হুমকি দেনেওয়ালা আর অন্য কেউ নয়, হেমন্ত ঘোষ নামে পরিচিত বালি পাচারকারী ওই যুবক। ঐরকম বহু তথ্য রয়েছে, সাংবাদিকদের কাছে মুখ খুললেই বিপদের সম্মুখীন বলে জানা যাচ্ছে। সরকারি আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন সংবিধানে আছে যে সাংবাদিকদেরকে বেআইনি বলে খবর করা যাবে না? এইদিকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন সরকারি আইন না মেনে কাজ করলে প্রশাসনিকভাবে স্টেপ নেওয়া হোক, কিন্তু কোনো সুরাহা মেলেনি। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
হ্যাঁ।
ছোটবাবু বলছেন?
হ্যাঁ।
বলছিলাম আমি ইন্ডিয়ান ক্রাইম নিউজ থেকে বলছিলাম।
হ্যাঁ।
ইন্ডিয়ান ক্রাইম নিউজ থেকে বলছিলাম।
হ্যাঁ, বলুন।
বলছিলাম বলতে আপনার ওইখানে যে এইসব বালিগুলো তুলছে রাস্তাঘাটে, এইসব অত্যাচার করছে, আমার কাছে একটা রিপোর্ট আসলো, ভিডিও এসেছে।
হুম।
তো ওই বিষয়ে কোনো স্টেপ নিচ্ছেন না আপনারা, যেহেতু আপনারা এলাকায় দায়িত্বে আছেন।
বালি বলতে নদী থেকে তুলছে?
না, কোনোটাও খাস জায়গা, কারো ব্যক্তিগত জায়গা, কিন্তু ডিসিআর না কেটে করছে, এটা এমন এমন একটা খবর আছে আমার।
কিন্তু আমার কাছে যেটা খবর, শুনুন, আমি ওই ব্যাপারে মানে আমার কাছে আমি জানিও নি, আর আমাকে আমি কারোর সাথে আলোচনাও করতে যাইনি, কিন্তু আমার কাছে খবর আছে ওরা ইয়ে সব করে কাজটা করছে।
না না, আমরা গাড়ি ঘিরেছিলাম, দেখুন কোনো কিছু কোনো কাগজ দেখাতে পারেন, কোনো নথিপত্র দেখাতে পারেন সরকার।
হুম। তাহলে আমি তাহলে কালকে ওর ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
না, যেহেতু আপনার পরিচয় আমি পেলাম।
আমি শুনুন, আমি বলছি শুনুন, আমি কিন্তু ওই ব্যাপারে আমার কাছে কোনো খবর না, আমি যে ওর সঙ্গে আমার কোনো ইয়েও নাই, কিন্তু এখন আমার কাছে খবর আছে যে ও সব সব ইয়ে যেটা আমাদের মানে বিএলও সাহেবের কাছে পারমিশন করা, থানায় ইয়ে করা।
ওই জন্য আপনাকে দেখালাম। না না দাদা, কোনো কিছু নেই, আমরা গিয়েছিলাম কিন্তু কোনো কিছু দেখাতে পারিনি। আমি আপনাকে ছবিও দেখাচ্ছি। একটা ছেলে আবার আমাদের এরিয়াতে মানে গরম জিনিস দেখিয়েছে যে কী করার আছে করে নেবেন। আপনাকে ছবিটাও পাঠাচ্ছি, দেখে নেবেন।
আচ্ছা, আপনি পাঠান, কালকেই ধর ব্যবস্থা না করতে পারি তাহলে আমি।